Dell Latitude 7480, এটা processor Core i7 6 generation, Dell Latitude 7300, metal body, nano bezel display, HP EliteBook 845 G8, most popular, durability, high performance, Lenovo ThinkPad X13 Gen 4, Ryzen 7 7850U। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু একদম লো বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, খুব ডিউরেবিলিটি, হাই পারফরমেন্স এবং খুব টেকসই এবং এগুলো খুবই মানে কাজ করার জন্য খুব পারফেক্টলি ডিভাইস হবে, এই ধরনের কিছু ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আমি আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। জাস্ট আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের অফিস থেকে। আপনি ল্যাপটপটি দেখে চেক করে যদি আপনার মনের মতো হয় বা চয়েস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদেরকে পরবর্তীতে, কী ধরনের প্রোডাক্ট আপনাদের রিকোয়ারমেন্ট আছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে কিন্তু প্রয়োজনে পরবর্তীতে আমরা সেই ভিডিও প্রোডাক্টগুলো আবার রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে আজকে শুরু করব সেটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। যারা Lenovo লাভার রয়েছেন, যারা Lenovo laptop use করেন, তারা জানেন যে X1 Carbonটা কতটা লাইট ওয়েট এবং স্লিম হয়ে থাকে, ল্যাপটপটির ডিউরেবিলিটি কেমন। Lenovo ThinkPad X1 Carbon, Core i7 6 generation processor, RAM রয়েছে এটাতে 16 GB RAM, 16 GB RAM, 256 GB NVMe SSD যা আপনি আপডেট করতে পারবেন, backlighting keyboard, smart biometric fingerprint এবং এটাতে 14 ইঞ্চি ফুল HD IPS display রয়েছে, একদম nano bezel display. Battery backup 3 to 4 hour minimum পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার রয়েছে এবং 8 GB share graphics রয়েছে, টাইপ সি পোর্ট সহ এবং চার্জিং সিস্টেমটা টাইপ সি। কার্বনের মধ্যে যেগুলো টাইপ সি চার্জিংয়ের ল্যাপটপ রয়েছে, ল্যাপটপগুলো কিন্তু খুবই লাইট ওয়েট এবং আলট্রা স্লিম হয়ে থাকে। 1 কেজি ওজন ওয়েট অনলি, মাত্র 1 কেজি ওয়েটের এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, দেখে পারচেস করতে পারবেন এবং অরিজিনাল এবং অথেন্টিক সব অ্যাক্সেসরিজ থাকবে, এতটুকু গ্যারান্টি রয়েছে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা। 26,500 টাকায় এই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে Dell Latitude 7480, processor Core i5 7 generation, RAM 8 GB DDR4, যা আপডেট করতে পারবেন। এসএসডি রয়েছে 256 জিবি এনভিএমই এসএসডি, যা আপডেট করতে পারবেন। ব্যাকলাইটিং কিবোর্ড এবং এটা ডিসপ্লে রয়েছে ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং 14 inch full HD IPS display। 3 to 4 hour battery backup minimum, 3-4 ঘন্টা কমপক্ষে পাবেন। অরিজিনাল চার্জার রয়েছে। এই ল্যাপটপটি আমাদের থেকে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায়, অল পার্টস অরিজিনাল হবে, অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ চার্জারটা অরিজিনাল হবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন 23,000 টাকা, অনলি 23,000 টাকা। ল্যাপটপটি রেগুলার প্রাইস 25, আমরা ডিসকাউন্ট করে 23,000 করে দিছি। 23,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছে আরেকটি ল্যাপটপে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7480। এটা processor Core i7 6 generation, RAM 8 GB DDR4, SSD রয়েছে 256 NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, 180 degree flip হয়। খুবই ডিউরেবিলিটি ল্যাপটপ এটা। এটা আমরা আমাদের বিজনেস ল্যাঙ্গুয়েজে যদি বলি আপনাকে, একদম খাঁটি বাংলা ভাষায় যেটা আমরা বলি, এটা হচ্ছে কই মাছের প্রাণ। এই ল্যাপটপগুলো কখনো ডেড হয় না, এই ল্যাপটপগুলো একেবারে ডেড হয়ে যায় না, মারা যায় না। ল্যাপটপগুলো অনেক টেকসই, 4 থেকে 5 বছরও ইউজ করতে পারবেন, অনায়াসে ইউজ করতে পারবেন। এর Core i7 6 gen, 8 GB RAM, 256 SSD, এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন 23,000 টাকা, 23,000 টাকা এই ল্যাপটপটিও পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একটা প্রিমিয়াম সেগমেন্টে, Dell Latitude 7300, metal body, nano bezel display, silver colour, Core i7 8 generation processor, RAM 16 GB, SSD রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display, touch screen display, ডিসপ্লেতে ইনবিল্ট টাচ স্ক্রিন রয়েছে, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হবে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, মেটাল বডি, সিলভার কালার। 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, 3 ঘন্টা গ্যারান্টি দিচ্ছি। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে। এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন 34,000 টাকা, 34,000 টাকা। এরপরে চলে যাচ্ছি একটা গেমিং কনফিগারেশনের ল্যাপটপে। এই ল্যাপটপটি হচ্ছে একদম hot sale item, HP EliteBook 845 G8, most popular, durability, high performance এবং এটা মানে সুপার সুপার পারফরমেন্স রয়েছে এই ল্যাপটপটির। কারণ এই ল্যাপটপটা কোর রয়েছে 6 কোর এবং 16 এমবি ক্যাশ, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। Ryzen 5 Pro 5000 series, 5650U, 5650U সিরিজের প্রসেসর, র্যাম 16 জিবি, DDR4-এর 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, full metal body, 6 core, আগে বলেছি 6 core, 16 MB cache, almost একটা গেমিং কনফিগার। এই পাওয়ারফুল ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন এবং আমাদের নিকট যে ইউনিটগুলো অ্যাভেলেবেল রয়েছে, এই ল্যাপটপগুলো হচ্ছে মেড ইন তাইওয়ান, খুব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
মানে আপনাকে দেখে বোঝাই যাবে না যেটা ইউজ ল্যাপটপ, এত ফ্রেশ। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন একটা ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে অনলি 38,000 টাকা, 38,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Microsoft Surface Laptop 3, black colour, metal body, black colour, Core i7 10 generation processor, RAM 16 GB, SSD 512 GB NVMe SSD, 13.5 inch 2K touch screen display, খুব লাইট ওয়েটের ভিতরে slim, ultra slim laptop, light weight এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো একটা ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 47,000 টাকা অনলি, 47,000 টাকা। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে একটা open box laptop, Lenovo ThinkPad X13 Gen 4, Ryzen 7 7850U, 7840U, Ryzen 7-এর 7000 series, মানে এটা হচ্ছে ইন্টেল কম্পেয়ার করলে i7 13 generation, RAM 16 GB DDR4, 6400 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display, 100% battery health এবং এটাতে 8 কোর 16 থ্রেড এবং 16 MB cache, 1 GB dedicated graphics card রয়েছে, 8 GB share graphics card রয়েছে, 100% ব্যাটারি হেলথ, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটিও আমাদের থেকে পারচেস করতে পারতেছেন একটা ওপেন বক্স ল্যাপটপ মাত্র 60,000 টাকা, 60,000 টাকা। এরপরে চলে যাচ্ছে একটা ওয়ার্ক স্টেশনে, প্রফেশনাল ওয়ার্ক স্টেশন, 16 ইঞ্চি ডিসপ্লের ভিতরে অলমোস্ট এটা ডেস্কটপের মতো ইউজ করতে পারবেন। ওপেন বক্স ল্যাপটপ এটাও, Lenovo ThinkPad P16s work station, Core i7 13 generation, P সিরিজের processor, RAM 16 GB, SSD 512 GB NVMe SSD, 16 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। এটাও metal body, full metal body laptop, work station laptop যেহেতু এবং এটা ডিউরেবিলিটিটা বুঝতেই পারতেছেন, একদম 24 আওয়ার্স এই ল্যাপটপটি ওপেন রেখে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ব্যাটারি হেলথ তো 100% রয়েছে, সাইকেল কাউন্ট একেবারেই কম ওপেন বক্স ল্যাপটপ হওয়ার কারণে। এই ল্যাপটপটিও আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন 75,000 টাকা অনলি, 75,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, যদি কোনো ধরনের ট্রাবল পেয়ে যান আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। আর প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, একটা প্রিমিয়াম ব্যাগ, ল্যাপটপের বক্স, তারপরে একটা গিফট হিসেবে মাউস থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।